হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি সিম্পল বরবটি আলু পেঁয়াজ ভাজা। এইভাবে বানালে বন্ধুরা ভাত রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। একদম সিম্পল একটা রান্না বন্ধুরা, কিন্তু তবু খেতে অসাধারণ লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এভাবে। জানি আমার বন্ধুরা সবাই জানো, তবুও আমি যেভাবে করি সেভাবে সেইভাবটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো। আর রেসিপিটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করো বন্ধুরা। তোমাদের ভালো ভালো কমেন্টস করতে আমার খুব ভালো লাগে, আর ভালো ভালো কমেন্টস করে আরও ভালো ভালো রেসিপি দেওয়ার উৎসাহ জাগে মনে। চলে যাচ্ছি বন্ধুরা মূল রেসিপিতে। দেখো নিয়েছি একদম ফ্রেশ ফ্রেশ বরবটি, দুটো আলু আর বড় সাইজের দুটো পেঁয়াজ। এইগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো আমি কেটে নিয়ে চলে এসেছি দুটো আলু আর বরবটি কেটে নিয়ে চলে, আর পেঁয়াজগুলোও মোটা মোটা করে কেটে রেখেছি। নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে রিফাইন অয়েলেও করতে পারো, তবে সর্ষের তেলটা আমার মনে হয় বেশি টেস্টি লাগে। যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। দেবো গোটা জিরে। গোটা জিরেটা অবশ্যই দেবে বন্ধুরা, গোটা জিরে মুখে পড়লে অনেক ভালো লাগে খেতে আর সুন্দর একটা গন্ধ আসে। অনেকে শুধু পেঁয়াজ দিয়ে করে, তবে তারা একটু গোটা জিরে দিয়ে দেবে, দেখবে খেতে অনেকটা ভালো লাগে। আর দেখো আমি পেঁয়াজগুলো একদম মোটা মোটা করে কেটে রেখেছি, একদম সরু করে কাটিনি। যেহেতু বরবটি আলু ভাজার সঙ্গে আমি একটু মোটা মোটা করে কাটলে পেঁয়াজগুলো একটু মিষ্টি ভাব থাকে আর খেতেও অনেক ভালো লাগে। আর না হলে পেঁয়াজগুলো পুড়ে যায়, খেতে বেশি একটা ভালো লাগে না। আর দেখো পেঁয়াজটা আমি খুব বেশি যে ভাজবো তা নয়, হালকা করে ভেজেই আমি ওর মধ্যে আলু দিয়ে দেবো। দেখো দু একবারই নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটাকে। আর এইভাবে পেঁয়াজটা দিলে, খুব বেশি ভেজে দিলে দেখবে বরবটি আলু ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যায়, সেক্ষেত্রে টেস্টটা অনেক ভালো লাগে না, আর পেঁয়াজের মিষ্টি ভাবটাও কমে যায় বন্ধুরা। তাই আমি হালকা করে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে, দেখো কোনো কালার চেঞ্জ কোনো কিছু হয়নি। এখন আমি এর সঙ্গে আলুগুলো দিব। আলুগুলোও আমি কেটে রেখেছি, বরবটির সাইজ করেই কেটে রেখেছি বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো আর দিয়ে দেবো বরবটিগুলো। দেখো বরবটিগুলো দিলাম, কতটা দিয়ে হয়েছে দেখেছো? দেখবে রান্না করলে কতটা কমে যায়। দেখো দিয়ে দিলাম বরবটিগুলো, আর দুই একবার একটু নাড়াচাড়া করে নেব বন্ধুরা। তারপরে এর মধ্যে এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন।
দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা একটু কমই দেবো বন্ধুরা, লাগলে পরে আবার দেবো, বেশি হয়ে গেলে শোধরানোর রাস্তা থাকে না, তাই নুনটা আমি একটু প্রথমে কমই দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এটা সিম্পল, বেশি কিছু ইনগ্রিডিয়েন্টসও লাগে না এটার মধ্যে বন্ধুরা, কিন্তু খেতে তবু খুব সুন্দর লাগে। ভাতের সঙ্গে তো খুব ভালোই লাগে, ভাতের শুধু ভাতের সঙ্গে। দেখো দিয়ে দিলাম অল্প লঙ্কা গুঁড়ো, এটা আমি অল্পই দিলাম, খুব বেশি দিলাম না, হালকা একটু ঝাল ঝাল আসবে। আর এই ভাজাটা আমার ছেলেটাও খুব ভালোবাসে, তাই ঝালটা বেশি দেওয়াই যাবে না, হালকা একটু দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো লঙ্কার গুঁড়োটা, ঝালটা যে যার পছন্দ মতো দেবে। আর আমি এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা ইউজ করব। দেখো নাড়াচাড়া করে দিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এটা একদম সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়া। আর এইটা জোর আছে রান্না করা যাবে না বন্ধুরা, ধিমে আঁচেই রান্না করতে হবে, মিডিয়াম আঁচে, নাহলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না বন্ধুরা। তাই যা ধিমে আঁচে প্রথমে রান্না করো, মিডিয়াম আঁচে, যাতে বরবটি আলুর থেকে জলটা বেরিয়ে আসে। আর আমি এর মধ্যে একটুও জল ইউজ করব না, যেহেতু আমি ভাজা করব, একটুও জল ইউজ করব না। নাড়াচাড়া করে ঢেকে দিলেই ওর থেকে জল বেরিয়ে আসবে, সেই জলেই সবজিটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে বন্ধুরা। দেখো আমার নাড়াচাড়া করা হয়ে গেলে এবার ঢেকে আমি রান্না করব এটাকে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো। এর থেকে জলটা বেরিয়ে আসবে, খুব বেশি তো বেরোবে না, হালকা যত যে যতটুকু বেরিয়ে এসে ওটাতেই সিদ্ধ। দেখো কতটা কমে গেছে, দেখেছো? আরও কমে যাবে এই এটা দেখো নরম হয়ে আসতে আস্তে আস্তে এরকম ঢেকে ঢেকেই রান্না করতে তবেই এর টেস্টটা ভালো লাগবে। তাড়াতাড়ি করার জন্য জল দিয়ে যদি এটাকে তাড়াতাড়ি সিদ্ধ করে বা রান্না করো, খেতে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা, সেই টেস্টটা আসবে না যে টেস্টটা আসার কথা আমি বলছি। তাই জল একদমই ইউজ করবে না, একটু টাইম নিয়ে ভাজবে তবে খেতে ভালো লাগবে। সব জিনিসের যথাযথ টাইম দিতে হবে, তাই না বন্ধুরা? দেখো দিয়ে দিলাম গোটা চারটে পাঁচটা ছটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, এগুলো আমি চিড়ে দেইনি, তাহলে বেশি ঝাল হয়ে গেলে আমার ছেলেটা খেতে পারবে না। তাই তোমরা লঙ্কা গুঁড়ো ওই স্কিপ করে শুধু কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো বন্ধুরা, অসুবিধা না, সেটাও ভালো লাগে খেতে। একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, দেখতেও ভালো লাগবে সবজির কালারটা। তাই দেখো নাড়াচাড়া করা হয়ে গেছে, আমি আবারও ঢেকে রান্না করব পাঁচ মিনিট মতো। ব্যাস, এরপরে আর ঢাকবো না আমি। দেখো তুলে নিলাম ঢাকনাটা, আবার নাড়াচাড়া করে দেখো আরও কমে গেল, দেখেছো? এইবার আমি আর ঢাকবো না বন্ধুরা, এইবার খোলাই ভাজবো, তবেই ভাজা ভাজা ভাবটা আসবে আর খেতেও ভালো লাগবে। নাহলে শুধু সিদ্ধ হলে সেটা খেতে ভালো লাগবে না বন্ধুরা। আমার যতটা ইয়ে বের বের হওয়া জল বেরিয়ে গেছে, এখন সিদ্ধও হয়ে গেছে। দুবার ঢাকা চাপা দিয়ে রান্না করেছি, এখন আর ঢাকবো না বন্ধুরা, এখন খোলাই খোলা অবস্থাতেই ভেজে নেব ভালো করে।
আর আঁচটা তো বাড়ানো যাবেই না, পুড়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। মিডিয়াম আঁচেই করবো বন্ধুরা। দেখো কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, দেখেছো? দেখতে ভালো লাগছে কি না বলো, লোভনীয় লাগছে কি না? আর এটা শুধু ভাতের সঙ্গে খেতে, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর রুটির সঙ্গে, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। আর বরবটি খাওয়াও অনেক উপকার শরীর। এখনকার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না বন্ধুরা, তাই যে যেইভাবে খেতে পছন্দ করে তাকে সেইভাবেই রান্না করে দাও। আমার ছেলেটা এই ব্যাস বরবটি ভাজাটাই ভালোবাসে, তাই আমি ওকে ভাজাটাই করে দেই বেশি। আমি তো অনেক কিছুই করি নিরামিষের মধ্যে দিয়েই, বরবটি দিয়ে মাছের ঝোলও করি। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেছো? আর আঁচটা একদমই বাড়াবে না, তবে কিন্তু পুড়ে গেলে একদমই ভালো লাগবে না খেতে। দেখো আমার রান্নাটা একদম শেষের পথে বন্ধুরা, আমার ভাজা একদম রেডি। কত সুন্দর কালার এসছে দেখো, দারুণ হয়, দারুণ খেতে। তোমরা একবার এইভাবে করে দেখো। একদম রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। বরবটি আলু পেঁয়াজ ভাজা একদম রেডি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করো বন্ধুরা, তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। Thank you বন্ধুরা লাস্ট অবধি পাশে থাকার জন্য।